আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
কাকা কবুতরের দামগুলা কেমন থাকবে আজকে?
দাম ইনশাল্লাহ আগের মতো থাকবো কাকা, দাম বেশি থাকবো না, দাম কমাই থাকবে অনেকদিন পরে কাকা, প্রায় তো 15 দিন 22 দিন হয়ে গেছে।
অনেকদিন পরে আইছেন ভিডিও ভিডিও নিয়ে নাকি? দিয়েছেন ব্যাটার নাকি একদম ব্যাটার অপেক্ষায় বয়ে রয়েছে নাকি? খালি কই কাকাই কই, মাল কই গেল কাকা, মাল কই?
কালেকশন নাই কাকা, কি করবো, কালেকশন পাইতে মাল পাই না কাকা, মাল সব ইন্ডিয়া চলে যাচ্ছে কাকা ইনশাল্লাহ।
আচ্ছা যা আছে তা দিয়ে ইনশাল্লাহ শুরু করে দিই আজকে নাকি?
ইনশাল্লাহ কাকা,
আর কবুতরের দাম থাকবে একদম সীমিত।
একদম সীমিত, একদম সীমিত।
তো দর্শক বিসমিল্লাহ বলে নান কবুতর দিয়ে শুরু করতেছি একটা ডিম সহ। কাকা এই নান পেয়ারটা যদি আপনার কোনো বাইশতারা নিতে চায় কেমনি কি কত টাকা রাখবেন কাকা?
জি কাকা, জি কাকা, যদি আপনারা বাইরে নেয় তাহলে 2000 টাকা, আর যদি আমার বাইরে নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ ওটা 1500 টাকা।
কোথাও 1500, কোনো দাম দেবে না।
লাড়া ছাড়া দেন কাকা কবুতরটা।
আর কি লাভ, ডিম পারছে কাকা, ওই জায়গাটা ডিম পারছে কাকা, ওই জায়গাটা ডিম পারে ভেঙে নিচে পড়ছে, ভেঙে লাগছে।
সো দর্শক নান পেয়ারটা ডিম ভাঙা খাইয়ে দিছে নাকি? আচ্ছা তাহলে একদম কত কাকা?
একদম 1500, কোনো দাম দেবে না কাকা,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নান পেয়ারটা ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই নান পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক।
নিয়ে যাবে ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর, একদম ডাবল রিং এর একদম টপ কোয়ালিটির মাশাল্লাহ, অরিজিনাল পাকিস্তানি ব্রিড সাদা ডেনিশ কবুতর, টকটকা লাল গেরা। যদি চুল পরিমাণ কোনো ভাই কালো পশম দেখাতে দেন, দাগ দেখাতে দেন, এমনকি কবুতর একদম ফ্রি নাই কাকা?
একদম ফ্রি কাকা, একদম ফ্রি
হ্যাঁ কেমনি কি যদি আপনি কোনো বাইশটা কোনো মানে যদি কোনো ভাই ব্রাদার নিতে চায়
কাকা। দাম চাইলে 3500, নিলে একদম 2500 টাকা কাকা, একদম 2500, কোনো দামাদামি নেই।
একদম 2500 টাকা, একটু বাড়াই লেবো না।
এক টাকা আর উড়াই নিয়ে আমাদের,
আরে কি কোন কাকা, টে উঠে নেবেন?
উড়াই নিয়ে আমাদের টাকাটা
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন। দাম মাত্র কত কাকা?
মাত্র 2500 টাকা।
ওকে তো দর্শক এখানে আছে একটা কড়া কবুতর, কড়া স্প্যানিশ নাকি কাকা?
জি কাকা, একটা বেলা কাকা, মাদি কাকা।
একটা ব্লুবার একটা ব্ল্যাক। ব্লুবারটা কি মাদি? আজকে যদি কোনো ভাই ব্রাদার এই টপ কোয়ালিটির কবুতর নিতে চায় কাকা, একদম লাড়া চারা দিয়া মানে কাপায় কোপায় দামটা করে দেবেন, একদম দিয়ে দেবেন ব্যাটারের কত?
জি কাকা,
দুটোটা একদম
একদম কাকা, কোন দামাদামি চলে একদম 3500 কাকা, একদম একদম উদা 3500 কাকা, একটাও কম হবে না কাকা ইনশাল্লাহ।
ওটা 3500 টাকা, কোনো 19-20 কিছু নাই। বাইরে বাই কবুতরের কোয়ালিটি, কবুতর ডাক, কবুতর জোল মাসাল্লাহ, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে স্প্যানিশ কবুতরগুলো ডেলিভারি দেবে। দাম পড়ে মাত্র কত কাকা?
মাত্র 3500। ভাঙ্গা নিলে কাকা 2000 টাকা, এই মাদিরা 2500, নর 2000, 4500, মাত্র 3500।
কেমনি কাকা দিয়া? হ্যাঁ শিওর। আর একসাথে নিলে মাত্র কি কোন কাকা এত কম দামে দিয়ে দিবেন?
এত কম দাম ইনশাল্লাহ, শিওর কাকা ইনশাল্লাহ।
শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে দর্শক আমরা যেগুলো একটু সময় দেখাই মাসাল্লাহ একদম নর্মালি দুটোটা 100-100 কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই স্প্যানিশ কবুতরগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে দর্শক। তো দর্শক এখানে আছে ইংলিশ ফ্যান্টেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন বাচ্চা সহ।
জি কাকা,
যদি কোনো ভাই ব্রাদার এই প্যাকেজটা নিতে চান বাচ্চা সহ, এমনকি রিসেন্টলি আবার ডিম পারবো, অলরেডি কাজ কাম চলতেছে নাই কাকা?
জি কাকা।
যদি এই পেয়ারটা বাচ্চা সহ যদি কোনো ভাই ব্রাদার নিতে চায় ইংলিশ ফ্যান্টেল কবুতর ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, এই পেয়ারটাকে কত হলে সেল করতে চাচ্ছেন আপনি কাকা বাচ্চা সহ?
কাকা, বর্তমানে সাদা কবুতরই 2500 চলতে আছে বাচ্চা সহ, একটা বাচ্চা হলে, কিন্তু এই জোড়া মাত্র 2200 টাকা, কোনো দামাদামি না কাকা, কোথাও 2200 টাকা।
আচ্ছা ওটা 2200 টাকা বাচ্চা সহ, কেমনি কি কাকা?
জানি না, আনছির কম দামে দিমু কম দামে, শেষ ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর আপনি? নরকোন্ডা মাদিকোন্ডা বাচ্চা কোনটা কিন্তু বুঝাই দেয় না কাকা।
এই যে এই মাদি কাকা, এই নর, এই যে বাচ্চাটা কাকা, জিরো ভাড়া বাচ্চা।
আচ্ছা আরে মাঝখানে একটা বাচ্চা, ওরে বাইরে ভাই মাশাআল্লাহ কবুতর দর্শক দেখেন কোয়ালিটি একদম ফুল জ্যাড, এমনকি একদম গলা কষা নাকি কাকা?
জি কাকা,
একদম ডিম বাচ্চা সহ যদি কোনো ভাই দেন শুধুমাত্র কত ভাই কাকা?
মাত্র 2200 টাকা কাকা, মাত্র 2200।
মাত্র 2200 টাকা। কি কোন এত কম দামে?
আর যদি দামাদামি করে তাহলে 3500 টাকা
মানে দামাদামি করলে দাম বাড়িয়ে দেবো নাকি?
দাম বেড়ে যাবো।
ওকে কাকা, এটা কি এটা
এটা হলো যে কাকা এই বোদাপেস্ট।
কি কোন এই কালারের বোধহয় সামনে পাইছেন কই?
এই তো কাকা টোহাই লই এলাম, ডিম পারছে কাকা, আজকে মনে হয় ডিম পারছে, আমি খেয়াল করি নাই।
একটা আবার একটা ডিমও হেরে দিছে।
ডিম দেওয়া না, হ্যাঁ ডিম পারছে, আমি দেখছি বিকালবেলা।
হ্যাঁ ডিম পারছে, কি কয় ডিম পারে টাল দিয়ে রাখছে কবুতর। সো এই পেয়ারটা যদি আমার কোনো ভাই ব্রাদাররা, আপনার কোনো দর্শকরা, আপনার বাইস্তারা, মানে অনলাইন জগতে যারা আছে সবাই তো আপনার বাইস্তা নাকি?
জি সব 22 টাকা
তো আপনার বাইস্তারা যদি এই কবুতরটা নেয় তো কেমনে কি করা যায়, কত হলে বিক্রি করা যায়?
কাকা, মাত্র 4000 টাকা, খুদা 4000 টাকা একদম।
হুদা মাত্র 4000 টাকা। একদম কত কাকা?
যদি আমাদের মাত্র 3500 টাকা, 3500 টাকা, এক পয়সা কমাবে না কাকা, কোনো কথাবার্তা কোনো কমাবে না।
শুধুমাত্র 3500 টাকা কাকা দিয়ে দিছেন, মানে কোনো কম হবে না নাকি? তো দর্শক এই জোড়াটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন। কাকা এটা কি দেয় এটা?
কোনটা কাকা? এটা হলো যে জার্মান শিল কাকা, হলো জার্মান শিল।
বাপরে বাবার হলুদ কালার, মাথা নষ্ট আবার কেমনি কাকা এই জোড়াটা কাকা?
জি কাকা, কাকা এই জোড়া দাম পড়ে মাত্র 2500 টাকা।
মাদি ডিমে নাকি?
হ্যাঁ মাদি ডিমে কাকা, এটা মাদিরা ওই ওই দিয়ে হাই একটু আমার, নাহলে মাদিরা ডিমে তো কাকা কি হবে না।
একটু লারা দেন মাদিরা, টকটক লাল গার।
ওই কিরে তোরা এখানে আসো আবার?
আচ্ছা দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন মাদিরা ডিমে আছে, মাদি অলরেডি ডিম পাইরে দেবো ইনশাল্লাহ। আরেক জোড়া আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
ওটা কি ব্ল্যাক? এটার নাম কি কাকা? হলুদরার কর্মনা না জার্মান শীল?
এটা জার্মান
হ্যাঁ মাদি কি আজকে ডিম পাইরে দেবো নাকি কাকা?
কাকা, আজকে না পারলো ইনশাল্লাহ কালকে সম্ভাবনা পেরে দেবো কাকা।
আচ্ছা কেমনি কি এই জোড়াটা?
কাকা এই জোড়া যদি কেউ নেয় দাম পড়ে একদম 2200 কাকা, কোনো দামাদামি নেই, একদম 2200।
একদম 2200 টাকা।
বাজারও 2000 2500 নেয়, বাজার পাওয়া যায় না কাকা বর্তমানে।
কি কোন কাকা আপনি তাহলে এত কম দামে দিলেন, রিজনটা কি আজকে?
আমি তো আনছি একাত্রে কিছু কবুতর আনছি, একটু কম দামে আছে কাকা, এই জন্য মাত্র 2200 টাকা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে মাত্র কত কাকা? ওকে দর্শক যদি কোনো বাইরের এই পেয়ার নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাদি আশা করি কালকে নাহলে পরশু ইনশাল্লাহ ডিম পারবে নাকি কাকা?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাকা,
শুধুমাত্র 22, অলরেডি মাদির মাথা নেমে গেছে, ডিম পারে তো আশা করি কালকের ভিতরে। একদম কত?
একদম 2200 কাকা।
সো দর্শক এখানে আছে একদম কর্মনা কত নাই কাকা?
জি কাকা, আজকে একদম হোতাই দেবো কাকা ইনশাল্লাহ, একদম চিনি ছাড়া কি একবার দরকার লিউ মিলাই দেবো সর্বতের ভিতরে।
আজকে তুমি হোতায় পানির দামে শরবত, একদম চিনি ছাড়া শরবত। দর্শক আজকে কাবায় টাবায় দেবো ইনশাল্লাহ, একদম মানে কি বলবো ঢাকায় অফার নাকি কাকা?
জি কাকা,
আজকে যদি কোনো ভাই ব্রাদার কোনো আত্মীয় স্বজন টপ কোয়ালিটি জুটি মাশাআল্লাহ বাম্পার সাইজের কবুতর কাকা যদি কেউ নিতে চায় কত সেল করবেন কাকা?
কাকা আমি তো দেখি ভিডিওতে 6000 5,500 5500 চলতে আছে কাকা, যদি একদম পড়ো 4000 টাকা, একদম 4000 টাকা, এক টাকা হারাই দেবো না কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি কত? একদম 4000 টাকা, এক টাকা এদিকে এদিক নাই। কি কয় না কয় আল্লাহ জানে। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। সামনে নর পিছে মাদি, একদম বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, ডাক করে ডিম বাচ্চা করে না কাকা?
ডিম বাচ্চা করেন, ডিম বাচ্চা গ্যারান্টি কাকা, আমার নর্মালি গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক এটা নর্মালি আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা আশা করি ইনশাআল্লাহ করবে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগবে। যারা বাইরে আছেন, যারা প্রবাসী আছেন, আপনি চাইলে কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে ডেলিভারি বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ একদিনের ভিতরে ইনশাল্লাহ নিতে পারেন নাকি কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। আর দেখান আগে একটু লাড়াচাড়া দিয়া একটু দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, কালার কোয়ালিটি অনেক কিউট আল্লাহর মধ্যে এই জোড়াটা। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
আরে স্যার
সো দর্শক এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর, 12টা রিং ফরাই না ভাই নাকি কাকা?
জি কাকাটা 9টা রেস করা কাকা।
মাশাআল্লাহ মারহাবা, 9টা রেস করে না?
জি জি কাকা, এই দেখেন, এটা আবার দেখাই দিতে পারেন, BRPOL ক্লাবের 9টা রেস করা আছে কাকা।
আচ্ছা কেমনে কি এটা? এই যে দেখেন দর্শক, হ্যাঁ
সারা বাংলাদেশ চার ঘুরে 9টা রেস করা আছে কাকা।
9। আচ্ছা কেমনে কি জোড়াটা?
এর জোড়া না সিঙ্গেল, যদি সিঙ্গেল কবুতর কেউ নিচ্ছে আজকের জন্য দাম বড় ৫,০০০ টাকা।
মানে হ্যাঁ কত? হ্যাঁ
আমি দেখছি ৮-১০ হাজার টাকা দাম চাই এই কবুতরের, কারণ সারা বাংলাদেশ সব জায়গায় রেস করা, তেতুলিয়া, টেকনাফ, তারপর যে কক্সবাজার, মানে দূরে দূরতে আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম নাকি? আচ্ছা একদম কত কাকা?
একদম ৫,০০০ টাকা কবুতরের ভাই।
Sure price?
জি কাকা, মাত্র ৫,০০০ টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে একজোড়া আনকমন কালারের শার্টিং কবুতর আছে, এটা কি ব্লু শার্টিং নাকি কাকা?
এটা বড় না, এটা কি ক্রিম বা না কি বলে কাকা?
এটা হলো চমলক্ষ কালার।
হ্যাঁ যাই হোক কাকা, এটি আনকমন জিনিস, এটি পাওয়া যায় না সহজে এই কালারটা।
আচ্ছা কেমনে কি? আচ্ছা
যদি এই কালারের জোড়াটা কেউ নেয় আজকের জন্য বলে কাকা মাত্র পড়ো ২,০০০ টাকা, একদম ২,০০০, কোনো দামাদামি নেই।
মডার্ন শার্টিং, মডার্ন, একদম 2000 টাকা। একটু করিটা দেন তো কাকা, লেন্সার ভিতরে কি অবস্থা দেই তো।
ও এই দেখবেন কাকা, কাকা কি কর, এই দেখেন, এই ওই দেখাইতেছে, আমার দেখান লাগবে না।
দর্শক আমরা একটু করিটা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সুন্দর করে ধরেন না, এই দেখুন একদম পুরো ব্ল্যাক লেসের মতো কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন কাকা ইনশাল্লাহ একদম।
হ্যাঁ ছেড়ে দেন।
এই দেখেন মাদিরা দেখবেন
হ্যাঁ না। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, নর্মাল একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কিউট আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই ব্রাদার এই আনকমন শার্টিং কবুতরটা নিতে চান, হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। দাম কত কাকা? একদম একদম 2000 টাকা নাকি কাকা?
একদম ২,০০০ টাকা কাকা। জি কাকা, এটা চাইনিজ চাউল কাকা, আমি দুটা একখান দিতে চাইছিলাম
আচ্ছা ওকে। এখানে কি চাইনিজ আউল? আচ্ছা এটা চাইনিজ আউলের কি অবস্থা বলেন তো কাকা?
কাকা। যদি জোড়া নেয় তার দাম পড়বে ২,০০০ টাকা, আর যদি দুই পেয়ার একাত্রে নেয়
হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ তারপর আচ্ছা এটাকে দেখাই, এটা জোড়া নিলে কত? 2000 টাকা।
২,০০০ টাকা।
আচ্ছা তারপরে হলুদটা নিলে কত?
এই হলুদ একটা ২,০০০ টাকা,
হলুদটা নিলে কত? আচ্ছা যদি কোনো ভাই ব্রাদার যদি কয় কাকা আমি দুটো জোড়া এক লগে নেম,
এক লাখ নেই মাত্র ৩,০০০ টাকা, হুদা ৩,০০০ টাকা, ১,০০০ ডিসকাউন্ট জায়গায়
ওটা 3000, জায়গায় 1000 ডিসকাউন্ট কাকা। কেমনি কি ডিম বাচ্চা করার রানিং পেয়ার যদি কোনো ভাই ব্রাদার নেন?
একদম রানিং পেয়ার কাকা। ডিম বাচ্চা গ্যারান্টি নাই কোনো, আল্লাহ হাতে ডিম বাচ্চা আমি গ্যারান্টি আমি দিই নর্মাল গ্যারান্টি, সোজা কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে এটা 2000, এটা 2000, 4000 একসাথে নিলে মাত্র 3000, 1000 টাকা জায়গায় ডিসকাউন্ট।
২,০০০ টাকা, এটাও ২,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা। টাকা ডিসকাউন্ট মিসকাউন্ট বুঝি না আমি, ৩,০০০ টাকা দাম।
হ্যাঁ ওকে কাকা এখানে আছে আফসান গ্রিজেল রেস করা রেসার কবুতরের বেবি, একদম মানে এখনো হলুদ পশমগুলো সরেতে যায় না নাকি?
জি কাকা, যায় না কাকা,
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, জিরো পরের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ কি কর না কোন কেম।
নিয়ে কাকা সাইরা দিব, লক লক ঘর লয়ে দেবেন ইনশাল্লাহ। এরা নিজের খাবার নিজেই খাইতে আছে কাকা।
আচ্ছা কেমনি কি এটা কাকা এই জোড়াটা?
জোড়াটা মাত্র ২,০০০ টাকা। হ্যাঁ, তারা আবার আরেকটা ইয়ে আছে,
একদম। আচ্ছা দর্শক এই বাচ্চা দর্শক এই বাচ্চা,
আরো এখানে একটা ইয়ে আছে, অফার আছে, আমি দিয়ে দিতেছি।
আচ্ছা দেই কাকা কি অফার দেয় আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে ইনশাল্লাহ।
এই ওই একটা কবিতা দেখালাম না নর, ওইটারই একটা এই যে বাচ্চা, আরো আছে একটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা এলো বাচ্চা 9টা রেস করা যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে জোড়া বাচ্চাটা,
9টা রেস করা কবুতরের এক জোড়া বেবি আছে।
এই যে
এই যে একটা প্যাকেজ হলো দুই জোড়া আছে।
একটা প্যাকেজ, একটা রেসার আছে,
এই জোড়াটা কত?
আচ্ছা
রেসারের বাচ্চা আছে এই যে একটা, এটা আলাদা রেসার সিঙ্গেল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কেমনে কি?
এই 5 পিস কেউ না কাকা, মাত্র আজকে 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
আর যদি 7000 নেয় দাম পরে 2500, এই জোড়া 2000, 4500, ওইটা পড়বে 1000, 5500 টাকা, মাত্র 4000 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
শিওর? হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হলো? আর একসাথে নিলে মাত্র কি কোন দিয়ে দিছেন? ওকে। সো দর্শক এখানে আছে লোটন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লোটায় মোটায় দেয়, একদম কোনো সমস্যা নেই যদি কোনো ব্যাপার নেন।
লোটন লোটে নেবে, কোনো সমস্যা, লোটন না লোটে কবুতর ফেরত দিয়ে দেবে, কোনো কথা নেই।
কাকা লালা দেন। কত কাকা এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা, খুব 1500।
কত? 1500। সো দর্শক যদি কোনোভাবে লোটন পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপা চাপায় আনাচে কানাচে যে কোনো জায়গায়, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, সব জায়গায় ডেলিভারি হবে।
আরে ওলা বোলা যেখানে আছে সব জায়গায় ডেলিভারি, মাত্র 1500 টাকা।
কি কোন কাকা কত? একদম কত কাকা? মাত্র 1500 টাকা না?
জি কাকা,
অরিজিনাল লোটন কবুতর লোটায় দেখা দিব, দাম পড়বে মাত্র 1500 টাকা। ওকে, এখানে আছে দামাসিন কবুতর এক জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
মাত্র 1500। জি কাকা,
কাকা এই পেয়ারটা কত কাকা?
মাত্র 1500 টাকা কাকা, মাত্র 1500
মাত্র 1500। এই দামাসিন পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে মাশাআল্লাহ বিশাল বড় সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আছে বিউটি কবুতর।
কাকা।
হ্যাঁ,
আমি একখানে দিয়ে দিই কাকা, এমনি ভালো লাগে না কাঁচা কাঁচা দেখাইতে, আমি এক লগে দিয়ে দিই, অফার মাল অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
অফার দিবেন নাকি? অফার? আচ্ছা এই যে লাল লাল লাল,
জি জি, লাল খালি লাল, ভিতরে লাল বাইরেও লাল।
বাইরেও লাল, এই লো সাদা, ভিতরে সাদা লাল, বাইরেও সাদা।
এই যে এই এক জোড়া কাকা,
হ্যাঁ এক জোড়া পাইছে।
হ্যাঁ এই একটা জোড়া, জোড়া কেউ নেয় আপনার বাইরে নিলে মাত্র 2500, আমার বাতি যারা নেয় মাত্র 2000 টাকা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 2000 পাইলাম। তারপর আচ্ছা এই যে পাইট বিউটি দেখাচ্ছি, দেখি বাসার কাকা কি করে।
আর এই একটা আছে পাইপ জোড়া, এই যে পাইপ জোড়াটা দেখেন।
আচ্ছা পাইট জোড়া কত?
জি কাকা, জোড়া জোড়া নেয় 2000 টাকা জোড়া পড়বো, আর দুই জোড়া একত্রে নেয় দাম পড়বে মাত্র 3200 টাকা, 3200 দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ উদা 3200 টাকা। কি করেন কাকা দিয়ে দিছেন? কি করেন কাকা, কবুতরের বাজারে আগুন লাগছে নাকি কাকা?
তাহলে আমি
একদম মাগনা দামে দিয়ে দিলেন কাকা।
দিয়ে দিচ্ছি, আমি আজকে কম দামে দিয়ে দিচ্ছি কাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর কাকা, এটা কি নাম?
জি কাকা, এটা হলো যে কাকা এই
অ্যান্ড্রফ। আলগি দেন, আলগি দেন। হ্যাঁ যদি আপনার কোনো পরিচিত কোনো ভাই ব্রাদার অ্যান্ড্রফটা নিতে চান, অ্যান্ড্রফটা কত কাকা?
এরা দামাদামি করলে কাকা 2000, আর নেতে একদম 1500, কোনো দামাদামি নেই, মাত্র 1500 ইনশাল্লাহ।
মাত্র 1500 দিয়ে দিছেন। ওকে দর্শক এই অ্যান্ড্রফটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা।
জি কাকা, কোনো দামাদামি নাই।
ওকে ঠিক আছে কাকা। নাকি এটা হুমা?
হ্যাঁ কাকা, এটা তোরা উপরে দেখাই দিন, আর বসবে না, এটা
আচ্ছা দেখান দেখান দর্শক আমরা একটু
কোয়ালিটি দেখে নাহলে ওই খাঁচা ছোট খাঁচা তো বোঝা যায় না কাকা।
একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই যে কাকা দেখেন একটু হলো সুন্দর কাকা।
কি অবস্থা এই পেয়ারটা কাকা? কত লেছে কাকা এটা?
এই জোড়াটা কেউ নেয় আজকে জন্য ড্রাগন কোয়ালিটি, ড্রাগনের খরচ আসলে হয়তো মনে হয় যে বলা যায় না, দাম পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকা,
ড্রাগন, ড্রাগন কোয়ালিটি নাকি? আচ্ছা মাত্র 2000। এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। সামনে সামনে মাদি পিছে নর, যাদের ভালো লাগবে তারাই নেবেন। এটা দাম পড়বে একদম কত কাকা?
একদম 2000 টাকা কাকা।
Sure price.
এটা মা দিয়ে আসলে ড্রাগন আর নটটা আসলে আর কি ঘুমা।
ভোমা না?
জি কাকা, এই জন্য।
ও সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি, একদম একদম পাঠান সাইজের কাকা, একদম ইন্ডিয়ার বলদ গরুর মতো হয় না?
জি কাকা, ইন্ডিয়ান বলদ মানে কাকা এই জোড়াতে কেউ নেয় আজকের জন্য দাম পড়ে মাত্র 4000 টাকা।
হ্যাঁ কেমনে কি এটা? হ্যাঁ কি কোন কাকা, এটা অরিজিনাল শৌখিন কবুতর কাকা।
ওর যে সঙ্গে এই যে ডিম পারতে পারছে কাকা, এই যে আমার জানো তো খাঁচা আমি আড়ি দেই না, যে ডিমটা ভেঙে গেছে, আটা ডিম পারবো।
হ্যাঁ আচ্ছা তাহলে কাকা কেমনি কাকা এই জোড়াটা?
মাত্র 4000 টাকা কাকা, একদম।
একদম 4000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। দাম নাকি কাকা? একদম নাকি কাকা?
কাকা আরো কমাবো কাকা, যান আরো 500 কমাই দেন, একদম 3500, মাত্র 3500 টাকা।
কত টাকা কাকা একটু বাদ দিয়া? মাত্র 3500 কাকা দিয়ে দেবেন কাকা?
আমরা শুধু তো পারতাছি না, আমি আমরা ঠেলে ঠেলে খালি দাম কমাচ্ছেন, এটা কিনতেও পারি না কবুতর, আমি কিনতে পারি না বর্তমানে এই বাজারে।
হাই কাই হ্যাঁ হ্যাঁ কোন কি কাকা?
জি কাকা, মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তার দাম মাত্র 3500। দর্শক এখানে আছে একটা ব্লুবার মুন্ডিয়ান নর কবুতর, যাদের সিঙ্গেল মুন্ডিয়ান নর লাগবে একদম রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারেন। একটা টপ কোয়ালিটির ফ্লোর টাচ মুন্ডিয়ান কবুতর, ওজন হবে 1 কেজির মতো, সাইজটা বাম্পার সাইজ। কাকা কত এটা?
কাকা দামাদামি করলে 5000, আর দামাদামি না করে দাম পড়বে একদম 3500, কোনো দামাদামি নেই, একদম 3500, কোনো দামাদামি নেই, একদম তোলার টাচ,
আচ্ছা হ্যাঁ, ওটা মাত্র 3500 টাকা। মুন্ডিয়ান নর কবুতর বিশাল বড় সাইজের ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফ্লোর টাচ কবুতরটা। দাম পড়বে একদম কত কাকা?
একদম 3500 কাকা, মাত্র 3500।
মাত্র 3500 ভাই। কোয়ালিটি দেখ মানে কি বলবো ভাই, এটার কোয়ালিটির উপর আর কোনো কোয়ালিটি হয় না আল্লাহ, এত সুন্দর আর এতটাই বড় সাইজ আল্লাহ, একদম ফ্লোরটা যদি কোনো ভাই বাজার নেন শুধুমাত্র 3500 না কাকা?
জি কাকা, মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। মাদি দিলে ভাই সাথে সাথে জোড়া নেবেন ইনশাল্লাহ। দেখেন ফুল গেরাই আছে নাই কাকা?
জি কাকা,
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া সাদা শৌখিন কবুতর ডিম শোনাই কাকা, আজকে হোতাই দিব নাকি
জি কাকা, ডিম একটা পারছে আজকে পারছে কাকা ডিমটা। কাকা ডিমটা এই যে আজকে ডিমটা পারছে কাকা, এই যে ডিম
কাকা? এই বাম্পার সাইজের বোল্ডার সাইজের কবুতর যে আমরা কোনো ভাই বারাদার নেই, কত রাখবেন?
কাকা। দামাদামি না করে কাকা, যদি আপনার বাতি হাজার বাইরে নেয় তার দাম 4000 টাকা, যদি আমার বাতি হাজার নেয় দাম 3000 টাকা, একদম একদম কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম কত? একদম আর কোনো লাড়ালাড়ি নাই।
আর লাড়লে পারবো না কাকা, লাড়তে পারবো না।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে তারা আসবেন দেখবেন কবুতর নিয়ে। কবুতর ভাই বাম্পার সাইজ অনেক বড় সাইজের কবুতর, আর ডিমটা পুরো রাত আসে, ডিমের হবে না নাকি কাকা?
আজকে পারছে কাকা, আজকে পারছে কাকা।
আরে বাপরে, ডিম এত বড় কেমনি হলো কাকা?
এ কাকা
হ্যাঁ বিষয়টা পরে দেখতেছি নাকি?
কিভাবে কম পারছে পরে দেখতেছে এটা।
তাহলে এই পেয়ারটা একদম 3000।
একদম 3000 কাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 3000 টাকা ভাই। সো দর্শক এখানে আছে হলো একটা পটার কবুতর, একটা হলো ডাবল জাইন্ট, এটা হলো জোড়া পড়ছে লাগা লটারি কেমনি কাকা?
যাই না কাকা, এটা জোড়া পড়ে গেছে, হয় এটা জোড়া পড়ে গেছে কাকা। যদি মাদিনা কেউ নেয় আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা, আর নটার দাম পড়বে 2000, 1000 জোড়া নেয় মাত্র 3000 টাকা, সোজা 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুদা ডাবলের রিং এর কিন্তু সোহমাড়া।
সোমা দাগের ডাবল রিং গ্রিজেল, এটা হলো সোমা অরিজিনাল ডাবল রিং এর কাকা, আর হলো মাদি, পটার মাদি, মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আজ তাহলে মাত্র 3000 এক লগে নিলা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা পিস নাকি?
সিঙ্গেল সিঙ্গেল 2000 টাকা পিস
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা হলুদ ডেনিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটার কি অবস্থা কাকা? কাকা কেমনি কি?
কাকা। যদি দামাদামি করার দাম পড়বে 3000 টাকা, আর দামাদামি না করে একদম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000,
আচ্ছা একদম 2000। সো দর্শক যারা চিনবেন জানবেন তারাই নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। একদম চমৎকার কোয়ালিটি, বিশাল বড় সাইজে দেখতে পাচ্ছেন, টকটকা লাল গিয়ার, একদম অরিজিনাল, কি বলবো মাশাআল্লাহ, দোনোটার পায়ে চিপ আছে আপনি দেখতে পাচ্ছেন। মাত্র কত? 2000, শিওর প্রাইস।
মাত্র 2000 টাকা কাকা ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ার, পায়ের ফেদারগুলো কাটা মাশাআল্লাহ, মার্কিং কোয়ালিটি 100 100, দাম থাকবে সীমিত নাকি কাকা?
জি কাকা, মাত্র 1200 টাকা কাকা, পুরো 1200 কাকা, তা জানি না, ওটা 1200 টাকা।
কত কাকা? উদা মাত্র 1200 টাকা। কেমনে কি কাকা? হ্যাঁ ওকে কাকা, নিচে আছে একটা রেসার কবুতর, আর নটটা কত কাকা?
জি কাকা, তা নর কাকা, মাত্র নটা 700 টাকা কাকা, পুরো 700 টাকা।
উদা 700 টাকা। আর নেবেন মাগনা দিয়ে দেবেন নাকি যে অবস্থা?
মাগনা তো কাকা, 700 টাকা মাগনা
আচ্ছা এই কালাটা কাউয়াটা হ্যাঁ,
কাগজ জোড়াটা কাকা দেখেন জোড়া একটু, হ্যাঁ বাগদাদি দেখেন জোড়া।
ব্ল্যাক রেসার আর হলো বাগদাদি। কত?
রেসারা যদি সিঙ্গেল নেয় দাম পড়বে 1500 টাকা, আর যদি নটা নেয় দাম পড়বে 1000, জোড়া 2500।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু 2000 টাকা।
আর জোড়া 1000 নেয় মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, এটা তো দেখাইছি না, এটাও দেখাইছি নাকি?
জি কাকা। হ্যাঁ মডার্ন not কাকা, এই নটা কেউ নেয় মাত্র 1000 টাকা দাম পড়বো।
আচ্ছা, এই মডার্নাটা শুধু 1000 টাকা, ডাবল রিং এর মডার্ন মাত্র 1000 টাকা।
হ্যাঁ ডাবল রিং এর 1000 টাকা কাকা।
ওকে কাকা, গররাটা দেখছি আমি মধ্যে।
এই মাদির অ্যাক্সিডেন্ট মারা গেছে কাকা। গড়াটা নট, যদি নটটা কেউ নেয় দাম পড়বে মাত্র 1500 টাকা, খুদা 1500 টাকা ইনশাল্লাহ কাকা।
হ্যাঁ হ্যাঁ, উদা 1500 শিওর আপনি? ওকে, শার্টিং শুটিং দাদা, ব্ল্যাক লেস, হোয়াইট লেস, তারপরে স্প্যানিশ।
হয় কাকা নামাই দেয়, নামাই একটা দিয়ে দেখাইতেছে, আমি নাল তো দেখাইতে পারি, আপনি কষ্ট করে দেখাইতে পারবেন না।
আচ্ছা দেন, হ্যাঁ হ্যাঁ নামান।
এটা ধরেন তো,
বিষয়টা আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের, আপনি দেখতে পাচ্ছেন।
ছাদে তো।
এলো কালা শার্টিং না?
জি কালো ব্ল্যাক শার্টিন,
আচ্ছা, নর নামাদি কাকা।
ওটা মাদি কাকা। এই একটা আছে ব্ল্যাক লেস মাদি, হ্যাঁ আর একটা আছে হারামজাদা কাকা।
আর এটা এটা মাদি। আচ্ছা,
এইটা হলো যা মনে করা পড়া 8 পরের একটা নর বাচ্চা কাকা।
নর। আচ্ছা, কেমনে কি? হ্যাঁ,
ব্ল্যাক মাদি যদি একদম পড়ে 1500 টাকা, আর ব্ল্যাক লেস মাদি পড়বে 1000 টাকা, আর হারামজাদা নটা পড়বে মাত্র 800 টাকা, শুধু 800 টাকা Sure price কাকা।
আচ্ছা আচ্ছা, ওটা 800। Okay, sure price. Okay, তো দর্শক এখানে আছে 3 পিস কবুতর। রেসারটা কত?
কাকা রেসাটা যদি দামাদামি না করলে একদম পড়বে 600 টাকা, কোনো দামাদামি নাই, 600, মাত্র 600।
600 টাকা। 600। আর এইগুলো ভাই বেড়াদাররা?
আর এই দুই ভাই দুই ভাইয়ের দাম পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 600 টাকা পিস,
হ্যাঁ না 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 জোড়া দুইটা 600 টাকা পিস পড়বে কাকা।
মানে 600 টাকা মাত্র, 1200 টাকা মাত্র জোড়া।
হ্যাঁ 1200 টাকা মাত্র।